নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চাল কুমড়ো আর মুগ ডাল দিয়ে এক রেসিপি। এই গরমের দিনে এই রকম চাল কুমড়ো দিয়ে মুগ ডাল রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমাদের সাধারণত দুপুরবেলা গরমের দিনে ভাত খেতে ইচ্ছে করে না, তখন আমাদের একটু কিছু খেলে ভালো লাগে। তাই এরকম একটা নিরামিষ মুগ ডাল যদি রান্না করেন বা নিরামিষ দিনে এরকম একটা মুগ ডাল চাল কুমড়ো দিয়ে যদি রান্না করেন তবে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটা তেজপাতা ফোড়নে দিচ্ছি। তেজপাতাটা দেওয়ার পর আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার তেজপাতা আর শুকনো লঙ্কাটা নাড়াচাড়া করে একটু ভেজে নিব। তেজপাতা আর শুকনো লঙ্কা যখন একটু ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ আসবে শুকনো লঙ্কার, তখন আমি এর মধ্যে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার পাঁচফোড়নটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে আমি আদা কুচি দিয়ে দিলাম। এবার আদাটা ভালো করে তেলের সাথে ফোড়নের সাথে একটু ভেজে নিব। ফোড়নটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে, তবে কিন্তু ডালের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তারপর আগের থেকে কেটে রাখা চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চাল কুমড়ো ঠিক এই রকম করে একটু কেটে নেবেন, তবে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি এখানে এক কাপ মুগ ডাল ধুয়ে মোটামুটি পাঁচ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ধোয়া মুগ ডালটা মানে ভেজানো মুগ ডালটা এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি চাল কুমড়োর সাথে এই মুগ ডালটা মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য নেড়েচেড়ে ভেজে নেব। এর মধ্যে আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিব এর মধ্যে। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য নাড়াচাড়া করে মুগ ডালের সাথে চাল কুমড়োটা একটু ভেজে নেব। আর মুগ ডালটা কিন্তু আগের থেকে আমি ভেজে নেইনি, এটা কাঁচা মুগ ডাল আছে, সেই জন্য একটু চাল কুমড়োর সাথে বেশ কিছু সময়ের জন্য ভেজে নিতে লাগবে। মুগ ডালটা যদি ভালো করে ভাজা হয় তবে কিন্তু ডালটা খেতে খুবই ভালো লাগবে। এরকম গরমের দিনে যদি এরকম নিরামিষ মুগ ডাল চাল কুমড়ো দিয়ে যদি করে থাকেন তবে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন মোটামুটি আমার এই চাল কুমড়ো আর মুগ ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন মুগ ডালটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে ডালের জন্য জল দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, কারণ ডালটা সেদ্ধ হতে লাগবে আর ডালটা একটু বেশি হলে ভালো লাগে খেতে, বেশি ঘন করলে কিন্তু এই ডাল খেতে ভালো লাগবে না। মোটামুটি একটু পাতলাও থাকবে না, একটু ঘনও থাকবে না, ঠিক এরকম করে মানে ডালটা বানাতে লাগবে। এখন ডালটা আমি জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
ডালটা কিন্তু একটু ফুটে এসেছে, আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার কিন্তু ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, চাল কুমড়োটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু ডালটা মোটামুটি একটু শুকিয়ে এসছে, ঘন হয়ে গেছে। এরকম একটু ঘন ডাল দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ডালটা একটু গলিয়ে দিচ্ছি। এবার কিন্তু সম্পূর্ণ আমার এই ডাল রান্না হয়ে গেছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। গরমের দিনে কিন্তু এরকম ডাল দিয়ে দুপুরবেলা ভাত খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের সাধারণত গরমের দিনে কিছু খেতে ইচ্ছে করে না, কিন্তু এরকম যদি নিরামিষ একটা মুগ ডাল হয় চাল কুমড়ো দিয়ে, তবে কিন্তু অবশ্যই খুব ভালো করে ভাত খেতে পারবেন। আজ তাহলে এখানেই রাখলাম।